নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
হ্যাঁ, শনিবার যুবভারতীতে Mohun Bagan আবার বুঝিয়ে দিল কেন তারা লিগের চ্যাম্পিয়ন, এবং Mohun Bagan ও গোয়া দুটি দলই বুঝিয়ে দিল কেন তারা লিগের এক এবং দুই নম্বর। রীতিমতো হাড্ডাহাড্ডি তুখোড় লড়াই। ম্যাচটা Mohun Bagan ই জিতল দুই শূন্য গোলে। প্রথম গোলটি আত্মঘাতী, দ্বিতীয় গোলটি গ্রেগ স্টুয়ার্ডের। গোয়াকে হারিয়েই শিল্ড হাতে তুলল সবুজ মেরুন ব্রিগেড। দারুণ ফুটবল, দারুণ প্রতিদ্বন্দ্বিতা, দারুণ লড়াই। যুবভারতীকে উপভোগ্য করেছিলেন বাষট্টি হাজার দর্শক। ছাপ্পান্ন পয়েন্টে পৌঁছে ধারে কাছে কাউকেই আসতে দিল না মলিনার Mohun Bagan. শিল্ড হাতে নেয়ার মুহূর্তকে আরও মধুর করলো একাধিক রেকর্ড। সবচেয়ে বেশি পয়েন্ট, সবচেয়ে বেশি ক্লিন শিট, সবচেয়ে বেশি সেট পিসে গোল, সবই Mohun Bagan এর দখলে। তাই তো বাষট্টি হাজার সমর্থক এদিন এসেছিলেন যুবভারতীতে। ম্যাচ শেষে গ্যালারিতে এক প্রস্ত সেলিব্রেশন, তারপর শুভাশিসরা শিল্ড হাতে তুলে নেয়ার পরই বাঁধ ভাঙল যুবভারতীর। আনন্দে আবেগে উচ্ছ্বাসে ভাসল সবুজ মেরুন যুবভারতী। লিগের চ্যাম্পিয়ন আগেই হয়ে গিয়েছিল Mohun Bagan, তবে শিল্ড হাতে উঠল শনিবারই। শিল্ড হাতে নেয়ার মতো এর চেয়ে ভালো আর কি হতে পারত? ঘরের মাঠে ম্যাচ জিতে তাও আবার গোয়ার মতো দলকে হারিয়ে শিল্ড হাতে নেয়ার অনুভূতিই অন্যরকম। নিজেদের ক্লাবের জুনিয়র ফুটবলারদের সঙ্গে নিয়ে শিল্ড হাতে তুলে নিলেন জেমি দিমিরা। পরপর দুবার লিগ শিল্ড জিতে উচ্ছ্বাসে ভাসল সবুজ মেরুন শিবির। গোয়াকে হারিয়ে যুবভারতীর বুকে শিল্ড হাতে তুলে নেয়ার মুহূর্তে হাজির ওরা সকলেই। উচ্ছ্বাসে আবেগে আপ্লুত গোটা সবুজ মেরুন পরিবার।
তো এখন রেগুলার হ্যাবিট হয়ে গেছে। যুবভারতীর আরেকটা নাম তো Mohun Bagan মাঠ হয়ে গেছে, কারণ এটাই তো এখন মানুষের Mohun Bagan সমর্থকদের অভ্যেস হয়ে গেছে যুবভারতীতে এসে সেলিব্রেট করা। যতদিন ভালো সময় যায় খুবই ভালো।
টুম্পাইদা, এদিকে Mohun Bagan লিগ শিল্ড তুলছে, অপরদিকে ইস্ট বেঙ্গলের ম্যাচ ছিল, তারা চার শূন্য গোলে পরাজিত হলো।
দেখুন, সেটা নিয়ে আমরা আজকে আমাদের সেলিব্রেশন নিয়ে কথা বলতে চাই। খালি আমরা এত পয়েন্টে তো রেফারির বদন্যতায় জিতিনি, আবার সেই এক কথা বলবো, নিজেদের ঘর না সামলে অন্যের ঘর এর আনন্দে দুঃখ পাওয়ার দরকার নেই, নিজেদের ঘরটা সামলাতে আগে সামলানো উচিত।
সাম্প্রতিককালের পারফরমেন্সের ভিত্তিতে এই টিমটাকে Mohun Bagan এর সাম্প্রতিক যে টিম কীরকম পজিশনে রাখবেন?
দেখুন, Mohun Bagan এ আইএসএল এ আপনি বলতে পারেন এটাই শ্রেষ্ঠ টিম, কিন্তু Mohun Bagan এর প্রচুর ইতিহাস আছে, প্রচুর ভালো ভালো টুর্নামেন্ট জিতেছে এবং প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলে গেছে। তো সেই অর্থে Mohun Bagan এর কোনটা বেস্ট দল বলা খুবই কঠিন। তবে আইএসএল এ এই টিমটা সব থেকে বেশি ট্যালেন্টেড এবং সব থেকে বেশি পোটেনশিয়াল এই টিমটার আমার মনে হয়।
আজকে টিমটা যে মলিনার আন্ডারে চ্যাম্পিয়ন হওয়ার পর, আপনাদের মনে আছে কিনা জানি না, নাইনটি নাইন দু হাজার আমরা আই লিগে দু ম্যাচ আগে চ্যাম্পিয়ন হয়ে গেছিলাম। তারপরে ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা ছিল, আমরা ফাল্গুনির দুটো গোল করেছিল সেই ম্যাচটাতে, আমরা হেরে গেছিলাম। কমপ্লিসেন্সি চলে আসে দুটো ম্যাচ আগে চ্যাম্পিয়ন হয়ে গেলে। কিন্তু এই টিমটা এতটাই ম্যাচিওর এবং কোচ এতটাই ফোকাস রাখতে পেরেছে। আপনারা দেখেছেন আমরা চ্যাম্পিয়ন হওয়ার পর ক্লাব ফ্ল্যাগ তোলে, আমরা ফ্ল্যাগ তুলিনি। এবার চ্যাম্পিয়ন হয়েও ফ্ল্যাগ তুলিনি, আমরা ফ্ল্যাগ তুলবো দশ তারিখ। কারণ কি, এই ফোকাসটাকে আমরা নষ্ট করতে চাইনি। বম্বে ম্যাচ খুব শক্ত ছিল, দু গোলে লিড নিয়ে ড্র হয়েছিল, এই ম্যাচটা দু গোলে জিততে পেরেছি। সেই জন্য এই ফোকাসটা নড়েনি এবং এইটাকে আমাদের কন্টিনিউ করতে হবে টিল আইএসএল কাপ, তবেই আমাদের পুরো সিজনটা শেষ হবে।
গলা ধরে গেল, আনন্দে কি গলা গলা ধরে গেছে?
গলাটা ধরে আছে, একটু ধরে আছে, হ্যাঁ ধরেছে। চেঁচামেচি করলাম ভেতরে, তার জন্য একটু বেশি হয়ে গেছে বলে।
এই জয়টাকে মোহনবাগানের দলটাকে মোহনবাগানের সাম্প্রতিককালের অন্যতম সেরা দল বলে মনে করছেন?
দেখুন, দল পরপরই ভালো হচ্ছে, নাহলে এই তিন বছর চার বছর যে সাফল্য Mohun Bagan পাচ্ছে সেটা ঈর্ষণীয় সাফল্য। আইএসএল কাপ, ডুরান্ড কাপ, গত বছর আইএসএল শিল্ড, এবছর আইএসএল শিল্ড, এটা ঈর্ষণীয় সাফল্য। ভারতবর্ষের কোন ক্লাবে ছুঁতে ছুঁতে পারবে? তো এই সাফল্য শুধু এই বছরের টিম ভালো, গত বছর খারাপ ছিল তা নয়, কিন্তু আমাদের এই Mohun Bagan Supergiant প্রত্যেক বছর আমরা চেষ্টা করি আরো ভালো টিম করতে। পরের বছরও সেটাই আমরা চেষ্টা করবো, এর থেকেও আরো ভালো টিম করতে।
দেবাশিস দা, দায়িত্ব নেওয়ার পর থেকে জয়ের সরণিতে রয়েছে ক্লাব, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে কত নম্বর দেবেন আপনি?
না, নম্বরটা দেখুন, নম্বর আমি নিজেকে কখনোই দেবো না, এটা সম্পূর্ণ টিমের সাফল্য। হ্যাঁ, আমাদের মোহনবাগানের গত তিন বছর যদি দেখেন, শুধু ফুটবল নয়, হকি বাইশ বছর পর শুরু করে চ্যাম্পিয়ন, অ্যাথলেটিক্স সাতাশ বছর পর স্টেট চ্যাম্পিয়ন, শুধু সাফল্যই সাফল্য মোহনবাগানকে ধরা দিয়েছে। এবং সম্পূর্ণ এখানে মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা অ্যান্ড যে কোম্পানি এবং ক্লাবের যে সমন্বয়, সেই সমন্বয়ের সাফল্য। এবং আজকে আমাদের মধ্যে যে পারস্পরিক আন্তরিকতা আছে ক্লাব এবং কোম্পানির মানুষজনের মধ্যে, সেটা কিন্তু আমার মনে হয় অন্য ক্লাবেদের শিক্ষণীয় বিষয়।
দেবাশিস দা, আজকে
শিল্ড কবে আসবে ক্লাবে আসবে?
শিল্ড আমি আগের দিন আপনাদের জানিয়েছিলাম যে মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা এবার ট্রফি নিয়ে আসবেন। মিস্টার গোয়েঙ্কা আছেন ইউএসএতে, উনি দশ তারিখ ফিরবেন, ফিরলে আমরা দিনক্ষণ সব জানাবো, ওনার সঙ্গে আলোচনা করবো। উনি ট্রফি নিয়ে পাবেন।
দেবাশিস দা, আর একটা শেষ প্রশ্ন, ঈর্ষণীয় সাফল্য এবারে আইএসএল এ, তারপরেও প্রতি
দশ তারিখে আমরা ফ্ল্যাগ তুলবো সাড়ে চারটের সময়।
প্রতিবেশী ক্লাব বা অন্যান্য ক্লাব বলেছে বা রেফারি নিয়ে প্রশ্ন তুলেছে, আজকে একটা গোল বাতিল হলো, তারপরেও কি বলবে যে Mohun Bagan রেফারি অ্যাডভান্টেজ পায়?
এই রেফারি আমরা একদম রেফারি কিনতেই পারছি না, লাস্ট কিছু ম্যাচ হয়ে গেছে রেফারি কিনতেই পারছি না, গোল বাতিল হচ্ছে, রেড কার্ড দেখাচ্ছে, ইয়েলো কার্ড দেখিয়ে দিচ্ছে। আমরা তো একদম রেফারি নিয়ে পাচ্ছি না, আমাদের ভীষণ ব্যর্থতা চলছে এই দিকটাতে।
অন্যদিকে আপনাদের পড়শি ক্লাব আজকে চার শূন্য বলে আবার শেষ ম্যাচটা হেরেছে।
দেখুন, ওদের নিয়ে যত কম বলাই ভালো। আমার মনে হয়, আমি কদিন আগে দেখছিলাম যে ওনাদের শীর্ষকর্তা বলছেন যে সমর্থকরা তো কাঁদবেই, তো সেই কান্না পোঁছার দায়িত্ব তো আমাদেরই। আমরা যদি তার থেকে পালিয়ে যাই তাহলে তো হবে না যে ওরাও কাঁদছে আমিও কাঁদছি। তাহলে সমর্থকরা, এই যে সমর্থকরা আনন্দ করছে, তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্বটাই তো আমরা নিয়েছি। আমরা যদি না পারি আমাকে সরে যেতে হবে, ততদিন পারবো ততদিন থাকবো।
প্রথমার্ধে দুর্দান্ত লড়াই ভেঙে পড়ল দ্বিতীয়ার্ধে। তরুণ লাল হলুদ ব্রিগেড নর্থ ইস্টের সঙ্গে প্রথমার্ধে গোল শূন্য ড্র রেখেও দ্বিতীয়ার্ধে চার গোল খেয়ে গেল। এদিন দশজন ভারতীয় তরুণ ফুটবলার নিয়ে গড়া East Bengal গোটা প্রথমার্ধ প্রশংসনীয় লড়াই চালিয়ে গেল, কিন্তু দ্বিতীয়ার্ধে অন্য ছবি। তবে দ্বিতীয় তৃতীয় গোলের ক্ষেত্রে বিতর্ক রয়ে গেল। এটাও লাল হলুদের তরুণ ফুটবলারদের হতোদ্যম হয়ে পড়ার একটা কারণ। আলাদিন আজারেই এদিনও জোড়া গোল করে একটি রেকর্ড ছুঁয়ে ফেললেন। চতুর্থ ফুটবলার হিসেবে এক মরশুমে সব দলের বিরুদ্ধে গোল করার নজির গড়লেন। হীরামণ্ডল, চাকুমান্ডি, পিভি বিষ্ণুরা শুরুতে আশা জাগালেও দপ করে নিভে গেল তাদের সমস্ত উদ্যম। বেশিরভাগ সিনিয়র ফুটবলাররা ছিলেন না, তরুণ জুনিয়র ফুটবলারদের নিয়ে লড়াইয়ে নেমেছিলেন বিনো জর্জ, কিন্তু চার গোল খেতে হলো। এই ম্যাচ নিয়ে কি বলছেন East Bengal এর প্রাক্তন ফুটবলাররা?
দেখো, প্রথম ফর্টি ফাইভ মিনিট যেভাবে East Bengal খেলেছে, আমি সত্যি আমি আমি দেখে বলছিলাম মানে এই প্লেয়ার গুলো কোথায় ছিল, আমার মনে হয় এরাই ভালো।
হুম।
কিন্তু যেমন হয় একটা টিম মানে বড় একটা টিমের সঙ্গে খেলছে, one of the highest goal scorer আজারির মতন প্লেয়ার, ওদের হোম ম্যাচ, তো এইগুলোকে বেশিক্ষণ ধরা একটু মুশকিল।
হুম। hmm. হুম।
তো সেটাই হয়েছে।
হুম।
সেকেন্ড হাফে ওরা অল আউট চলে এসেছে, একটা গোল পেয়ে গেছে, তারপর থেকে ওইখান থেকে ওপেনিং একটার পর একটা ওরা চান্স পেয়েছে।
হুম।
But first forty five minutes আমি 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 খুব মানে এক্সাইটেড ছিলাম যে East Bengal অ্যাটলিস্ট একটা পয়েন্ট নেবে। আর আমি চাইছিলাম এরা যদি আজকে ম্যাচে একটা অ্যাটলিস্ট অন্তত পয়েন্ট পেলে এটা East Bengal এর জন্য একটা ভালো হতো, হয়তো লিগ টেবলে কিছু হতো না, কিন্তু অ্যাটলিস্ট এই প্লেয়ার ম্যানেজমেন্টকে একটা চান্স দিয়ে দিত কি we are ready.
হুম। হুম। হুম।
তো সেটা হয়তো হয়নি, বাট এনিওয়েজ ভালো টিমের এগেনস্টে খেলেছে, but yes, bad luck.
হুম।
বুধবার এএফসি চ্যালেঞ্জ লিগে তুর্কমেনিস্তানের এফসি আরকাদাগের বিরুদ্ধে খেলবে East Bengal. মুম্বাই হয়ে তুর্কমেনিস্তানের উদ্দেশ্যে দল নিয়ে উড়ে গেলেন অস্কার ব্রুজো। শিলং হয়ে ক্লেটন সিলভা সহ বাকি দশজন রবিবার তুর্কমেনিস্তান চলে যাবে। প্রথম লেগে যুবভারতীতে এই আরকাদাগের কাছেই হারতে হয়েছিল লাল হলুদকে। শুক্রবার রাতে সৌদি প্রো লিগের ম্যাচে আল সাবাবের বিরুদ্ধে দুই দুই ড্র করেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দল আল নাসের। দলের হয়ে দ্বিতীয় গোলটি করেছেন চল্লিশ বছর বয়সী পর্তুগিজ কিংবদন্তি। ম্যাচের বাহান্ন মিনিটে করা এই গোলের ফলে নতুন নজিরও গড়েছেন তিনি। আল সাবাবের বিপক্ষে করা এই গোলটি তার পেশাদার ফুটবলে নশো ছাব্বিশতম গোল। এর মধ্যে চারশো তেষট্টিটি গোল তিনি করেছেন তিরিশ পেরোনোর পর। Football যে স্রেফ তরুণদের খেলা নয়, সেটাই যেন প্রতি ম্যাচে দেখিয়ে চলেছেন সিআর সেভেন।
আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার দিয়েগো মারাদোনার মৃত্যুতে তার চিকিৎসার সঙ্গে যুক্ত আটজন পেশাদার চিকিৎসাকর্মীর মধ্যে সাতজনের বিরুদ্ধে অবহেলার অভিযোগে মামলা করা হয়। গত বছর সেপ্টেম্বরে সেই মামলার বিচার প্রক্রিয়া পিছিয়ে চলতি বছরের মার্চে করার কথা জানানো হয়। সেই মতো অবশেষে শুরু হতে চলেছে বহু আলোচিত সেই মামলার শুনানি। আগামী মঙ্গলবার থেকে এই বিচার প্রক্রিয়া শুরু হবে। বুয়েনস এইরেতে শুরু হতে যাওয়া চার মাসব্যাপী এই বিচার প্রক্রিয়ায় মারাদোনার পরিবার এবং চিকিৎসক মিলিয়ে মোট একশো জনের বেশি সাক্ষ্য দেবেন বলে জানা গেছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দীর্ঘ পঁচিশ বছর পর ভারতের সামনে প্রতিশোধের সুযোগ। দু হাজার সালে এই নিউজিল্যান্ডের বিরুদ্ধেই চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে হেরেছিল ভারতীয় দল। মাঝে কেটে গেছে পঁচিশটা বছর। ফের একবার সেই নিউজিল্যান্ডের বিরুদ্ধেই ফাইনালে নামছে ভারত। প্রতিশোধের লক্ষ্য তো রয়েছেই, একই সঙ্গে ভারতীয় দল অত্যন্ত সতর্ক। ধারে ভারে নিউজিল্যান্ডে তাদের থেকে খুব একটা পিছিয়ে নেই তা গৌতম গম্ভীর ভালোভাবেই জানেন। শেষ মুহূর্তের প্রস্তুতিতে নিজেদের সেরা অস্ত্রগুলোতেই শান দিয়ে নিচ্ছেন তিনি। গ্রুপ পর্বে এই নিউজিল্যান্ডের বিরুদ্ধে বড় জয় এসেছিল ভারতের। সেই ম্যাচে স্পিন অস্ত্রেই ঘায়েল করেছিল প্রতিপক্ষকে। ফাইনালেও যে ভারতের বোলিং আক্রমণে প্রধান অস্ত্র স্পিনই হতে চলেছে তা বলাই যায়। ফর্মে রয়েছেন বরুণ চক্রবর্তী, সেই সঙ্গে অভিজ্ঞতার কারণে রবীন্দ্র জাদেজার ওপরও খানিকটা বেশি দায়িত্ব থাকতে চলেছে। শোনা যাচ্ছে ফাইনালের মঞ্চেও দলে খুব একটা পরিবর্তনের ইঙ্গিত নেই টিম ম্যানেজমেন্টের তরফে। ঠিক অর্থাৎ এই ম্যাচেও ভারতকে চার স্পিনারে নামতে দেখলে খুব একটা হয়তো অবাক হওয়ার মতো হবে না। সেই সঙ্গে বিরাট কোহলি, শ্রেয়াস আয়ারদের ফর্মে থাকাটাও বাড়তি আত্মবিশ্বাস যোগাচ্ছে টিম ইন্ডিয়াকে। অন্যদিকে ভারতের স্পিন আক্রমণকে আটকানোর ছক কষতে শুরু করে দিয়েছে নিউজিল্যান্ড। ম্যাচের আগের দিনই ব্ল্যাক ক্যাপ শিবিরের কোচের কথায় তা ছিল স্পষ্ট। বরুণ, আকসার, জাদেজারা থাকলেও তাদের কেমনভাবে আটকাতে হবে সেই নিয়েই শেষ মুহূর্তে প্রস্তুতি চালাচ্ছে নিউজিল্যান্ড। দুবাইয়ে রোহিত শর্মার হাতে চ্যাম্পিয়নের ট্রফিটা ওঠে কিনা সেটাই দেখার। ফাইনালে নামার আগে হঠাৎই চিন্তা ভারতীয় শিবিরে। প্রস্তুতির সময় পায়ে চোট পান বিরাট কোহলি। প্র্যাকটিস চলাকালীন ডান পায়ের হাঁটুতে চোট পান তিনি। এরপরই প্র্যাকটিস ছেড়ে উঠে যান ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। মেডিকেল দলের তত্ত্বাবধানে শীঘ্রই চিকিৎসাও শুরু হয়ে গেছে তার। এরপর অবশ্য আর প্রস্তুতি সারেননি বিরাট। তার পায়ে টেপ বাঁধার পর থেকেই শুরু হয়ে গেছে নানান গুঞ্জন। বিশেষ করে বিরাট কোহলি মাঠে নামতে পারবেন তো? যদিও মনে করা হচ্ছে চোট খুব একটা গুরুতর হয়নি। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ফাইনালে বিরাট কোহলি যে ভারতীয় দলের অন্যতম প্রধান অস্ত্র তা বলার অপেক্ষা রাখে না। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলতে নামছে টিম ইন্ডিয়া। তুল্যমূল্য বিচারে ভারত ফেভারিট হলেও আইসিসির ইভেন্টের নকআউটে কিউইরা শক্ত গাঁট ভারতের। মাঠে নামার আগে কোন ফ্যাক্টরগুলো কাজ করছে সেটাই জানালেন প্রাক্তন ক্রিকেটার লক্ষ্মীরতন শুক্লা।
লক্ষ্মীদা, দু হাজার সালে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালেই এই নিউজিল্যান্ডের এগেনস্টে খেলেছিল ইন্ডিয়া, কিন্তু সেবার পারেনি। পঁচিশ বছর পর আবার নিউজিল্যান্ডের এগেনস্টে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল, কি মনে হয় সেই প্রতিশোধ কি এবার ইন্ডিয়া নিতে পারবে?
হ্যাঁ দেখো, প্রতিশোধ তো অবভিয়াসলি স্পোর্টসে একবার যদি কেউ হেরে যায়, নেক্সট টাইম যখন ফাইনাল খেলে মাথায় থাকে কি লাস্ট টাইম হয়েছিল আমরা জিতবো। সো একটা তো ব্যাক অফ মাইন্ড তো অবভিয়াসলি থাকবে, কিন্তু অ্যাট the same time আমার মনে হয় না খুব একটা মাথায় নিয়ে রোহিত শর্মা ব্রিগেড এটা নামবে। আমার মনে হয় they are playing very good, খুব ভালো ক্রিকেট খেলছে ওভারঅল এই টিম। আমি বলবো after after losing to losing to Australia test, তারপরে নিউজিল্যান্ড হোম সিরিজ, তারপরে এই টিমটা কিন্তু একটা আলাদা পুরোপুরি জোশে খেলছে, যেটা আমি দেখতে পাচ্ছি। আর আমার মনে হয় কি কোথাও না কোথাও ইন্ডিয়ার কাছে ওই অ্যাডভান্টেজটা থাকবে এই পুরোনো ইউনো পুরোনো জিনিসটাকে ফেরত নিয়ে আসার জন্য।
হুম হুম। আর আর দাদা আরেকটা মানে <clears throat> এই নিউজিল্যান্ডের সঙ্গে ইয়েতেও দেখা হয়েছিল, গ্রুপ পর্বে দেখা হয়েছিল, সেখানেও ইন্ডিয়া জিতেছিল। এবার তারপর আবার ফাইনাল, মানে ওই যে নিউজিল্যান্ডকে হারানোর ওই অভিজ্ঞতাটা, মানে ওই যা ওইটা কি কোনো রকম ভাবে ফাইনালে ইন্ডিয়াকে সাহায্য করবে?
হ্যাঁ না, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে, because তুমি যদি দেখো নিউজিল্যান্ডও ভালো টিম, ইন্ডিয়াও ভালো টিম, আর ফাইনালটা এরকম একটা জিনিস না, ফাইনালের নার্ভটা আলাদা থাকে, বুঝতে পেরেছো তো?
হুম হুম হুম
তো যতই গ্রুপ ম্যাচে আমরা খেলে না থাকি, আর New Zealand very balance side, এত ভালো ব্যালেন্স সাইড নিউজিল্যান্ড, ওদেরও ডেপথ পর্যন্ত ব্যাটিং আর বোলিং আছে, ইন্ডিয়ারও ডেপথ পর্যন্ত ব্যাটিং আর বোলিং আছে।
হুম হুম হুম
ইন্ডিয়ার কাছে একটাই অ্যাডভান্টেজ থাকবে, আবুধাবিতে যে উইকেট আছে ও কোথাও না কোথাও স্পিনিং ফ্রেন্ডলি উইকেট আছে।
হুম
পাকিস্তানের উইকেট কিন্তু আলাদা, ওখানে ফাস্ট বোলিং উইকেট ছিল, ওখানে ইন্ডিয়া খেলেনি।
হুম
এখানকার কিন্তু পুরোপুরি চরিত্র কিন্তু আলাদা।
হুম
অ্যাডভান্টেজ কেন ইন্ডিয়া বলছি, because স্পিনারের উপরে পুরো খেলাটা নির্ভর আছে। আমরা যতটা যত ম্যাচ দেখেছি বিগ, সব কটা ম্যাচে কিন্তু স্পিনিং স্পিনার্সরা ম্যাচটাকে পাল্টে দিয়েছে।
হুম
হ্যাঁ, ইন প্যাচেস ফাস্ট বোলাররা উইকেট নিয়েছে, কিন্তু স্পিনার্সদেরকে মারা, বরুণ, রবীন্দ্র জাডেজা, কুলদীপ, অক্ষর, মানে চল্লিশ ওভার চল্লিশ ওভার তোমার স্পিনার্সদের কাছে আছে।
হুম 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 হুম
তারপরে সামি একটা ভালো রিদমে বল করছে, তারপরেও খেলার নাম হচ্ছে ক্রিকেট, এনিথিং is possible.
হুম hmm. আহ, আম, আহ, দাদা বরুণ চক্রবর্তী দুরন্ত পারফরমেন্স, মানে যেদিন যে ম্যাচ থেকে চান্স পেয়েছে দুরন্ত পারফরমেন্স করছে। এবার নিউজিল্যান্ডের এগেনস্টে ওর ডেবিউ হয়েছিল, এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আর কি প্রথমবার খেলেছিল এবং সেখানে পাঁচ উইকেট।
হ্যাঁ হ্যাঁ
সেই বরুণ কি এই ম্যাচও ফ্যাক্টর এই পিচে?
না, নিশ্চয়ই এই পিচটা তো স্পিনার্সদেরই, আমি বলছি যেখানে একটু বল আটকে আছে। তুমি দেখো একটা মানে বড় টোটাল এখানে হয়েছে, হয়নি, বড় টোটাল হয়নি।
না।
কেন হয়নি? এই জন্যই হয়নি because এখানকার উইকেট কিন্তু আলাদা উইকেট, এর আগে অনেক ম্যাচ হয়েছে।
হুম হুম
হ্যাঁ, আর এই জন্য বরুণ চক্রবর্তী, দেখো Varun Chakravarthy is a very good bowler, হ্যাঁ, কিন্তু ভেরি গুড বলারের সাথে কিন্তু স্পিনার্সরা ভেরি গুড উইকেটও পাচ্ছে।
হুম হুম হুম
হুম, স্পিনিং ফ্রেন্ডলি উইকেট, তো ওইটা তো কোথাও না কোথাও ইন্ডিয়া তো অ্যাডভান্টেজ থাকবে।
হুম
আর উল্টো দিকে আমি একটা জিনিস বলতে চাই, হ্যাঁ, কি নিউজিল্যান্ডকে একবারের জন্য আজকে ইন্ডিয়ান টিম হালকা নেবে না, because তুমি আগেই ইতিহাসটা জানিয়ে দিয়েছো সবাইকে, সো এটা একটা থাকবে ফ্যাক্টর।
হুম আর বলছিলাম দাদা, তাহলে <clears throat> মানে তোমার মতে টিম কম্বিনেশন কি হওয়া উচিত, মানে যেটা আছে?
আমার মনে হয় সেম, আমার মনে হয় সেম,
হ্যালো।
আমার মনে হয় সেম কম্বিনেশন থাকবে।
হুম
আর কোনো চেঞ্জের জায়গায় আমি একদমই দেখতে পাচ্ছি না কি কোনো বড় চেঞ্জ বা মারাত্মক চেঞ্জ, I don't think.
হুম
যদি কেউ ইনজার্ড না হয়, হ্যাঁ যদি না হয়, যদি কেউ ইনজার্ড না হয় তাহলে I am not seeing big changes in this eleven.
হুম হুম।
Otis গিবসনকে সহকারী কোচ নির্বাচন করল কলকাতা নাইট রাইডার্স। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন এই পেসার টেস্ট ও ওয়ানডে মিলিয়ে ছশো পঞ্চাশটি উইকেট নিয়েছিলেন তার ক্রিকেট ক্যারিয়ারে। দু হাজার দশ থেকে চোদ্দ তিনি ওয়েস্ট ইন্ডিজের প্রধান কোচ হন। দু হাজার বারো সালে তিনি ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন করেন। এরপর দু হাজার সাত থেকে দশ এবং দু হাজার পনেরো থেকে সতেরো তিনি ইংল্যান্ড দলের বোলিং কোচ হন। শেষ দু হাজার সতেরো থেকে উনিশ তিনি সাউথ আফ্রিকার হেড কোচ ছিলেন। এবার থেকে কেকেআরের দায়িত্ব সামলাবেন তিনি।
আগামী বাইশে মার্চ ইডেন গার্ডেন্সে আইপিএল এর উদ্বোধন। উত্তেজনার পারদ এখন থেকেই চড়তে শুরু করেছে। সেই আবহেই বাংলা পাড়া ক্রিকেট নিয়েও এবার বিরাট প্রতিযোগিতা শুরু হতে চলেছে, বেঙ্গল পাড়া ক্রিকেট লিগ। সম্পূর্ণ আইপিএল এর ধাঁচেই হবে এই প্রতিযোগিতা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ক্যাম্বিস বলের প্রতিযোগিতা হলেও এখানেও কিন্তু রয়েছে চমক। বেঙ্গল পাড়া ক্রিকেট লিগের অন্যতম সহায়ক ভারতীয় দলের তারকা ক্রিকেটার ঋতুরাজ গায়কোয়াড়। বাংলার বুকে রাজারহাটেই প্রথমবার হতে চলেছে ক্যাম্বিস বলের এমন একটা প্রতিযোগিতা। আইপিএল এর পাশাপাশি এবার পাড়া ক্রিকেটও যে বেশ জমে উঠতে চলেছে তা বলাই যায়। আগামী ষোলোই মার্চ থেকে একুশে মার্চ পর্যন্ত হবে এই প্রতিযোগিতা। অংশগ্রহণ করছে ষোলোটি দল, চারটি করে দল থাকবে প্রতিটি গ্রুপে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরই সেমিফাইনাল এবং ফাইনাল। সেই সঙ্গে বাড়তি পাওনা ঋতুরাজ গায়কোয়াড়। এই প্রতিযোগিতা যাতে এগিয়ে যায় তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তিনিও। এখন শুধুই পিচে বল গড়ানোর অপেক্ষা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
নারী দিবস উপলক্ষে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে সম্বর্ধিত করা হলো ক্রীড়া সাংবাদিকদের। ময়দানে সিনিয়র থেকে জুনিয়র কৃতি মহিলা সাংবাদিকদের সম্মান জানানো হয়। এই অনুষ্ঠানে হাজির ছিলেন প্রাক্তন অ্যাথলিট সোমা বিশ্বাস এবং প্রাক্তন জাতীয় ফুটবলার শান্তি মল্লিক।
যে কোনো একটা অ্যাচিভমেন্ট পৌঁছাতে গেলে সেটা কিন্তু একটুতে হয় না, অনেকটাই পরিশ্রম করতে হয়। সেটা একজন নারী হিসাবে না, যে কোনো মানুষ হিসাবে যদি কেউ একটা কিছু অ্যাচিভ করতে চায় তাহলে তার স্ট্রাগল করতে হবে। আমারটাও ব্যতীত কিছু নয়। হ্যাঁ, এক একজনের স্ট্রাগল এক এক রকম। আমি যেরকম একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি, অন্যরা হয়তো অন্যরকম আর্থিক স্ট্রাগল করেছে, কেউ হয়তো পরিস্থিতি স্ট্রাগল করেছে। তো আজকে specially Kolkata journalist club, sports journalist ক্লাবে এসে ভীষণ ভালো লাগছে যে প্রত্যেকে চেনা মুখ এবং সবাই আমরা, আমি যখন পারফরমেন্স করেছি ওরা তখন আমাদের সাথে ছিল, কেউ শুরু করেছে ওই সময়টা, তারা আজকে এতদিন এই লাইনে আছে, মানে মানে খুব ভালো লাগলো।
ভারতের জাতীয় দলের প্রাক্তন বর্ষিয়ান ফুটবলার শান্তি মল্লিক, একটা সময় তিনিও নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েই সাফল্যের শীর্ষে পৌঁছেছিলেন। বিশ্ব নারী দিবসে তিনিও জানালেন নিজের অনুভূতি।
সারা পৃথিবীর পঞ্চাশ বছর, মেয়েদের ফুটবল প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে। ফিফার আন্ডারে এসছি আমরা প্রায় তিরিশ বছর। তা ফিফার আন্ডারে আসার পরে ওইটা তো না ধরলে চলবে না। আমাকে রাষ্ট্রপতি পুরস্কার দিয়েছে ফিফা আসার আগে। এই যে সম্মানটা পেলাম সাংবাদিক ক্লাব হোক, ভারতবর্ষের যে কোনো অনুষ্ঠানের পক্ষ থেকে বা আইএফএ থেকে, এআইএফএ থেকে, তারা তো আমাকে সম্মান দিচ্ছে, তাকে আমার অসম্মান করছে না। কিন্তু প্রথম যখন মেয়েদের ফুটবল ফিফার আন্ডারে এলো, আইএফএতে প্রথম আমাকে মেয়েদের ফুটবলের কোচিং করতে বলেছিল।
জাতীয় ও আন্তর্জাতিক স্তরে সাফল্যের সঙ্গে নিজের সুদীর্ঘ কেরিয়ার কাটিয়েছেন দু হাজার দুই এশিয়াডের উপজয়ী অ্যাথলিট সোমা বিশ্বাস। আজ বিশ্ব নারী দিবসে তার সেই অভিজ্ঞতার কথাই তুলে ধরলেন প্যারালাল স্পোর্টসে।
স্বীকৃতি দেওয়ার থেকেও বড় কথা হচ্ছে মেয়েদের নিতে হবে ছিনিয়ে, যে সেটা তার ব্যবহারের মাধ্যমে, পরিচয়ের মাধ্যমে, তার সাকসেসের মাধ্যমে। তবে হ্যাঁ, আমাদের সমাজটা তো পুরুষতান্ত্রিক ছিল এক সময়, এখন অনেকটাই মুক্ত, তবে সময় নেবে, it's take time, মানে একদিনে তো আর হবে না।
তারপর যে নারী দিবস একটা শুভেচ্ছা যদি একটুখানি বলে দেন।
আমি সমস্ত মানে নারী তথা বাচ্চা শিশু মেয়েদের থেকে আরম্ভ করে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি নারী দিবসে। আর নারী দিবস শুধু একদিনের জন্য নয়, প্রত্যেক দিনের জন্য।
Thank you, thank you so much. Okay. Ma'am, নাম্বারটা।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ইংল্যান্ড ভারতের কাছে চার শূন্য ব্যবধানে হেরেছে, তারপর পিচ নিয়ে একটা গল্প তৈরি করেছে, আমাদের প্লেয়ারদের দিকে কাদা ছুটছে। অনেক ভারতীয় এই গল্পের ফাঁদে পা দিচ্ছেন, দয়া করে এই গল্পে বিশ্বাস করবেন না। নিউজিল্যান্ডকে ভুলে যেতে হবে ভারতের বিরুদ্ধে খেলতে নামছে, ভুলে যেতে হবে ওরা কম শক্তিশালী হিসেবে নামবে ফাইনালে। মিচেল স্যান্টনারের মধ্যে সেই আত্মবিশ্বাস আছে, অধিনায়ক হিসেবে ও চায় ট্রফি জিততে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।